শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি তো আছি আর কি, চলছে। কালকে তো দিদিকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, তা আজকে মানে উঠলাম আজকে অনেক দেরিতে বন্ধুরা, অনেক দেরি বলতে মানে ভালোই দেরি আর কি উঠলাম। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 10টা। আর আমার রাত্রে 12টার পরে না বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ভালো বৃষ্টি হয়েছে। এই যে এখন আবার বৃষ্টি হচ্ছে। তা বন্ধুরা আমি এখন চা খাবো। তা বিস্কুট দেখি শেষ হয়ে গেছে, ডিব্বার মধ্যে বিস্কুট নেই। বলেছি না পিঁপড়া হয়, চাটা খেয়ে এটা তারপরে ফেলতে যাবো, নাহলে বিছনায় পিঁপড়া উঠে যাবে। তা বন্ধুরা চা খাচ্ছি আর বিস্কুট আর মিষ্টি, নাও খাও। এখানে এদিকে আসতে পারো না, আজকেও আর রোদ উঠবে না বন্ধুরা, পুরা বৃষ্টি মানে মেঘ হয়ে আছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। কাপড় তো আমার সব ভিজে, কালকে এসে সব কাপড়গুলি ধুয়ে দিয়েছি, সব ভিজে। আজকে তো রোদই নেই, আজকে আর কাপড় শুকাবে না বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো সারাদিনে কি করি না করি। বাইরের কাজ তো কিছুই আজকেও করতে পারবো না। বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে এই যে আসলাম। আজকে পাট শাক পেলাম, এই যে বন্ধুরা আজকে পাট শাক পেলাম, পাট শাক নিয়ে আসলাম।
এই বৃষ্টির মধ্যে পাট শাক আনি।
তারপরে বটবটি পেলাম, আমরা তো বটবটি বলি, তোমরা কি বা বলো জানি না, আমাদের এখানে বটবটি বলে আর কি। এই যে বটবটি। আর এখানে এনেছি বন্ধুরা পটল আর ভেন্ডি এখানে এনেছি, আর ডালের বড়ি। বৃষ্টি পড়ছে বন্ধুরা, জানো কি বলবো, এই যে দেখো বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি বৃষ্টি লাগে সবার। আর এখন দেখো এই যে বৃষ্টি, আবার আকাশে আবার রোদও, এই দেখো দেখেছো, এই যে বৃষ্টি পড়তেছে। ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। এখন রান্না করব ভেন্ডি, আলু, টমেটো, ডালের বড়ি দিয়ে ঝোল বানাবো। আর ভেন্ডিটা ভালো করে ধুয়ে ভাপিয়ে নিয়েছি, আলুটাও ভালো করে ধুয়ে ভাপিয়ে নিয়েছি বন্ধুরা। এখন কড়াইতে তেল দিব, তেল কড়াই বসিয়ে দিয়েছি। বড়িটা ভেজে নিব। বড়িটা অল্প ধুয়ে নিচ্ছি, কারণ বাইরের জিনিস তো বন্ধুরা না ধুয়ে না ভাজা যায় না।
মামু আসছে কেন?
হ্যাঁ আচ্ছা,
মামু আমি দেখতে মামু আসছে কেন? মামু আসছে।
বড়িটা ভাজা হয়ে গেলে তারপরে বন্ধুরা আলুটা ভেজে নেব।
দেখি মামু আসছে। তো কয় নাই যে মামু আসবে? কি রে মামু কেন আসছে কোথায়?
বন্ধুরা, বড়িটা আমার লাল করে ভেজে নিয়েছি।
তোর ঘরে কয়টা? কালকে সকালে হতো, সকালে তো আরো অসুবিধা হতো।
এই যে বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা আলুটা ভেজে নিব।
আমার মামুরে কইছে যে ওই যে আসছে কোথায় আছে? মামু আসছে কোথায়?
আলুটা এখন ভেজে নিব।
মামুকে ফোন করে নিয়ে আসবে আসবে যা।
অল্প আলুটার মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এই যে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
ফোন করে নি।
দিয়ে এটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে তারপরে ভেন্ডিটা ভেজে নিব।
কইছি যে ডিউটি আছে, ফোন। ও তুই আসতে তো কইস নাই, একটু মানে দিয়ে আসে যাওয়ার জন্য।
বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এখন বন্ধুরা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটাও অল্প ভেজে নিব। ভেন্ডিটাও অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু কমিয়ে দিচ্ছি। বন্ধুরা আলু ভাজা তো হয়ে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এবার ভেন্ডি ভাজাটাও নামিয়ে দিচ্ছি।
ও গেটে তালা মারা হয়নি, আমি পারি না, তালা মারি দিয়ে আসলে
এটা হয়ে গেলে এখন ফোড়নে দিব।
এটা তালা মারতে হবে
এই যে বন্ধুরা ভেন্ডিটাও ভাজা হয়ে গেল। আবার কড়াইতে আবার অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিব আর কালো জিরো ফোড়ন দেব। দুটো কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরো দিচ্ছি বন্ধুরা। কালো জিরো দিয়ে দিলাম বন্ধুরা। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে বন্ধুরা এখন লবণ দিয়ে দিচ্ছি।
পানি বন্ধ।
<laughs> লবণ দিয়ে দিচ্ছি। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
কানে ফুটে
এই যে হলুদের গুঁড়ো পড়ে গেল অল্প। কুচানো টমেটো দিয়ে দিলাম। তারপর বন্ধুরা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আঁচটা কমিয়ে দিলাম, কষিয়ে নিব। তারপরে বন্ধুরা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিব, অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে অল্প ধনে গুঁড়ো দিব বন্ধুরা,
10 টাকা খাবো।
ধনে গুঁড়া।
10। তুমি জানো না, বন্ধ করো, কাটিমা।
এবার আরো অল্পটুক জল দিয়ে কষিয়ে নিব, তারপরে ভেন্ডিটা দিব বন্ধুরা। কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার ভেজে রাখা ভেন্ডিটাও দিয়ে দিব। দিয়ে এবার মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি বন্ধুরা আলু আলাদা ভেন্ডি আলাদা করে আগে ভেজে নিয়ে নাও, তাহলে না মানে ভালো লাগে খেতে আর কি। তা বন্ধুরা এখন আমি আঁচটা বাড়িয়ে দিলাম আর জল দিয়ে দিলাম।
আদা বেটে রেখেছি, এটা দিয়ে দিব। তিনটে লঙ্কা দিয়ে দিলাম। ডালের বড়িটা বন্ধুরা পরে দিব, একটু ফুটিয়ে আসবে তারপরে। বন্ধুরা ঝোল অল্প অল্প ফুটে এসেছে, এখন ভেজে রাখা ডালের বড়িটাও দিয়ে দিচ্ছি। আর অল্প ফুটিয়ে আসলে নামিয়ে দিব। বন্ধুরা রান্না করে স্নান করলাম, স্নান করে এখন খেতে বসলাম। তা আজকে রান্না হচ্ছে নিরামিষ বন্ধুরা। তা আজকে রান্না হচ্ছে আলু, ভেন্ডি, ডালের বড়ি, টমেটো দিয়ে রান্না করা হয়েছে, উস্তা আলু ভাজি আর পাট শাক, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে পাট শাক হয়েছে, আর হচ্ছে বন্ধুরা ডাল আর দই। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ক্ষীর দই কিন্তু এটা বন্ধুরা।
কি দই?
তা বন্ধুরা খেতে থাকি, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। না মা খাও।
আমিও খেতে থাকি। দাদা ভাই, দিদি ভাই, খেতে বসলাম।
আজকে ওয়েদারটা একদম ভালো না, পুরা মেঘলা একদম। এখন তো বন্ধুরা পাট শাকের সিজন, পাট শাক খেতে খুব ভালো লাগে।
আজকে সব নিরামিষ রান্না হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার তো রাত্রি হয়ে গেল, আজকে আর চা খাওয়াটা তোমাদেরকে আর শেয়ার করলাম না। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.